সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট এবং সেখান থেকে জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের পাইকারি দাম। দর্শক, প্রতিনিয়ত কিন্তু পরিবর্তন হচ্ছে পেঁয়াজের পাইকারি বাজার দাম, কখনো কমছে কখনো বাড়ছে। সেই সাথে আজকে এখন পর্যন্ত সকালের থেকে বাজারটা কত কতটা পরিবর্তন হয়েছে দর্শক চাষি ভাইদের সাথে কথা বলে জানিয়ে দেবো। তো দর্শক, তত সময় আমাদের সাথেই থাকবেন এবং গত হাটের থেকে অন্য অন্য হাটের থেকে পেঁয়াজের বাজার মূল্যটা কতটা পরিবর্তন হলো জানতে দর্শক আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা,
পিস করে দে ভাই, নিয়ে যায়।
কি অবস্থা, কেমন আছেন?
দেড়শোটা দেড়শোটাই করলে তারপরে তুই এরকম
তো এটা তো দেশি পেঁয়াজ তাই না?
দুইশোটা বাজার নাই ভাই,
তো কাকা কয় মণ আনছেন?
দুইশোটা বাজার নাই, সত্যি কথা।
এক না এক মণ আছে।
উপরে কোনো বাজার হাই বাজার।
তো ব্যাপারে বাইরে সর্বোচ্চ কত দাম বলতেছে? মানে একচল্লিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে। তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত লিয়ে দিচ্ছেন?
বিয়াল্লিশ হলে বিক্রি হবে।
বিয়াল্লিশ হলে দিচ্ছেন।
নরম করে পিস করে দিকে।
কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কাকার বাসা কোথায়?
বাসা ধোলাবাড়ি, ওই আটের পাশেই।
ধোলাউড়ি। কয় মণ পেঁয়াজ আনছেন?
পিস আনছি সত্তর কেজি।
সত্তর কেজি। তো ব্যাপারে বাইরে কত দাম বলে এখন পর্যন্ত সর্বোচ্চ?
ওই একচল্লিশশো, চার হাজার, উনচল্লিশশো এরকম।
চার হাজার সর্বোচ্চ একচল্লিশশো বলছে।
হ্যাঁ, আমি চাইছি বিয়াল্লিশশো।
তো আপনি চাচ্ছেন কত? বিয়াল্লিশ হলে আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা,
ফটো করা লাগবে না, এই তো আগে যা দাম
আজকে সর্বোচ্চ কত দাম বললো পেঁয়াজের?
এই উনচল্লিশ সাথে শুরু হয়ে একচল্লিশের মধ্যে করছে।
একচল্লিশশো সর্বোচ্চ বলছে। তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত লিয়ে দিচ্ছেন?
হ্যাঁ করছে। আমি পঁয়তাল্লিশ যাচ্ছি, পঁয়তাল্লিশটা নেয় না।
পঁয়তাল্লিশ আপনি বলে দিচ্ছেন, মানে এর মধ্যে কিছু বেশি হইলে আপনি দিচ্ছেন।
হ্যাঁ, এবার কিছু বেশি হলে দিয়ে দেবো।
কাকা দেশি পেঁয়াজ নাকি?
জি,
তো কয় মণ আনছেন?
এক মন আনছি,
এক মণ। তো সর্বোচ্চ ব্যবহারের কত দাম বলতেছে?
চার হাজার টাকার দাম বলতেছি না, আমি তেতাল্লিশশো চাচ্ছি।
চার হাজার উপরে বলে নাই। তো আপনি চাচ্ছেন কত বা আপনি কত লিয়ে দিচ্ছেন? তেতাল্লিশশো চাচ্ছেন, এর মধ্যে হলে দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
জি।
দর্শক, গত হাটের থেকে কিছুটা দাম বেড়েছে প্রতিমনে দেশি পেঁয়াজের। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাজার আপডেট এবং অন্য অন্য দিনের বাজার আপডেট জানতে আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।